বারান্দা বা ছাদ বাগানের গাছের টবে এডিস মশার বংশবৃদ্ধি হয় এমন হুজুগে রাজধানীতে নষ্ট করে ফেলা হচ্ছে বহু বাগান। অথচ রাসায়নিক মুক্ত ফল আর দূষণ মুক্ত অক্সিজেন পেতে শখের এই বাগান করেছিলেন অনেকেই। এ নিয়ে বিশেষজ্ঞরা বলছেন, ছাদ বাগানগুলি রাজধানীর রক্ষা জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম। অজ্ঞতা কিংবা গুজব যাই হোক না কেন, ইদানিং অনেকের ধারণা হয়েছে গাছ লাগালে মশা হয়, ফলে গাছ লাগাতে নিরুৎসাহিত করছেন। এই অবস্থা চলতে থাকলে এর পরিণতি খুব ভয়াবহ হবে। এমনিতেই ঢাকা শহরে অধিক জনসংখ্যার কারণে গাছপালার সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে, ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। এমত অবস্থায় ডেঙ্গু থেকে বাঁচতে গিয়ে অজ্ঞতাবশত যদি গাছপালা নষ্ট করে ফেলেন, তাহলে এটি হিতের বিপরীত হবে। গাছপালার মধ্যে এডিস মশা জন্মায়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। গাছের মধ্যে বা টবে কখনোই এডিস মশা জন্মায় না। এডিস মশা পরিষ্কার পানিতে ডিম পাড়ে। যারা বাগান করেন বা গাছ লাগান তারা নিশ্চয়ই জানেন, জলজ গাছ বাদে কোনো গাছই জলাবদ্ধতা পছন্দ করে না। তাই বাগানিরা কখনোই গাছের গোড়ায় পানি জমতে দেয় না। সুতরাং গাছে কখনোই মশা জন্মাতে পারে না। বরং এমন কিছু গাছ আছে যেগুলো ঘরে রাখলে মশার উপদ্রব কমে যায়। এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, আপনি চাইলে উপরের আই বাটনটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। যারা সঠিক নিয়মে বাগান করেন তাদের বাগানে মশা জন্মাতে পারে না, কিন্তু আপনার একটু অসাবধানতার কারণে আপনার টবে এডিস মশা জন্মাতে পারে। আজকে আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলোর কারণে আপনার টবে এডিস মশা জন্মাতে পারে। আমি জানি আমার এই ভিডিওটিতে হয়তোবা খুব বেশি মানুষের উপকার হবে না, কারণ ভিডিওটি সবার কাছে পৌঁছাবে না। তারপরও যেহেতু আমার একটি প্ল্যাটফর্ম আছে, তাই আমি আমার নৈতিক দায়িত্ব মনে করে জনস্বার্থে ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি দেখার পর আপনার যদি ভালো লাগে, যদি মনে করেন ভিডিওটি দেখে অনেক মানুষের উপকার হতে পারে, তাহলে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করাও কিন্তু আপনার দায়িত্ব। ডেঙ্গু জ্বর এডিস এজিপ্টি জাতীয় মশাবাহিত রোগ। এডিস মশা মানুষকে কামড়ালে ভাইরাসটি মানবদেহে সংক্রমিত হয়। তাই ডেঙ্গু জ্বরের সংক্রমণ রোধে সচেতন হতে হবে। ডেঙ্গু জ্বর প্রতিরোধে অনেক কিছু করণীয় আছে, কিন্তু আজকে আমি আলোচনা করব ডেঙ্গু জ্বর প্রতিরোধে বাগানীদের কি কি করণীয় আছে সেই বিষয়গুলো। বর্ষাকালে ঘন ঘন বৃষ্টির কারণে বাড়ির ছাদ, ফুলের টব, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ারে জমাকৃত পানিতে এডিস এজিপ্টি মশার বংশবিস্তার হয়ে থাকে। তাই ডেঙ্গু প্রতিরোধে এডিস মশার ডিম পাড়ার উপযুক্ত জায়গাগুলো নষ্ট করতে হবে। টবের নিচে যে প্লেটগুলো থাকে সেগুলোতে বৃষ্টির পানি জমে থাকলে মশা ডিম পাড়তে পারে। তাই অন্তত বর্ষাকালে এই প্লেটগুলো সরিয়ে রাখুন। এগুলোর কারণে টবের পানি নিষ্কাশনও বাধাপ্রাপ্ত হয়।
আর টবগুলো মাটি থেকে একটু উপরে রাখুন, এতে সহজে অতিরিক্ত পানি বের হয়ে যাবে। সাধারণত তিন দিনের অধিক একই পাত্রে বা স্থানে স্বচ্ছ পানি উন্মুক্ত অবস্থায় জমা থাকলে তাতে এডিস মশার জন্ম ও বংশবিস্তার ঘটে। তাই ঘরে সাজানো ফুলদানি বা পানির পাত্রে জন্মানো গাছের পানি তিন দিন পর পর পরিবর্তন করে দিতে হবে। পাত্রের গায়ে লেগে থাকা মশার ডিম অপসারণে পাত্রটি ভালোভাবে ঘষে পরিষ্কার করে দিতে হবে। এতে এডিস মশার লার্ভা মারা যায়। তবে আমি বলবো অতিরিক্ত সাবধানতার কারণে সম্ভব হলে প্রতিদিন পানি পরিবর্তন করে দিন। আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি এটির পানি প্রতিদিন একবার করে পরিবর্তন করে দেই। অথবা আপনি চাইলে পাত্রটিতে কিছু টুকরো পাথর দিয়ে দিতে পারেন। এতে করে গাছটি ঠিকই পানি পাবে, কিন্তু উপরের পৃষ্ঠ শুকনো থাকায় তাতে মশা ডিম পাড়তে পারবে না। বাড়ির ছাদে অনেকেই বাগান করে থাকেন। সেখানে টবে বা পাত্রে কোনো ধরনের পানি পাঁচ দিনের বেশি যেন জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেক সময় গাছের গায়ে মশা বসে থাকে, তাই গাছ ও বাড়ির আশেপাশে ঝোপঝাড়, জঙ্গল, জলাশয় ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাছের গোড়ায় জন্মানো আগাছা, মরা পাতা ও মরা ডাল নিয়মিত পরিষ্কার করুন। এতে গাছের মাটিতেও ঠিকমতো রোদ পড়বে। যারা বারান্দায় বা ছাদে মাটির হাঁড়ি বা প্লাস্টিকের পাত্রে জলপদ্ম, পানা, শাপলা ইত্যাদি চাষ করেন, তারা পানির পাত্রে কিছু মশাখেকো মাছ বা মস্কুইটো ফিশ ছেড়ে দিন। মশাখেকো মাছের মধ্যে উল্লেখযোগ্য একটি মাছ হচ্ছে গাপ্পি মাছ। এ মাছের প্রধান খাবারই হচ্ছে মশার লার্ভা। আমাদের দেশীয় কিছু মাছ আছে যেগুলো মস্কিউটো ফিশের কাজ করে, যেমন খলিশা, দারকিনা, জেব্রা ফিশ ইত্যাদি। এসব মশাখেকো মাছ ছাড়লে মশা নিধন করা সম্ভব। এই মাছ বিভিন্ন ধরনের পোকামাকড় ও এডিস মশার জীবাণু খেয়ে ফেলে। আমরা সবাই জানি অক্সিজেন সরবরাহ ও পরিবেশের তাপমাত্রা কমানোর জন্য গাছের প্রয়োজনীয়তা অপরিহার্য। তাই ভ্রান্ত ধারণা পুষে না রেখে এবং ভুল তথ্য প্রচার না করে সবাইকে গাছ লাগাতে উৎসাহিত করুন। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আপনিও বেশি করে গাছ রোপণ করুন এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।